এত লোক আমি তো দুর্গা পূজাতে দেখি নাই। এত ভিড়, এত দোকান আর নানা রকমের নাগরদোলা দেখতে পাচ্ছি। আমি ঠিক বুঝতে পারছি না আমি কোথায় পৌঁছে গেছি। তারপর মনে হলো আমরা তো আজ santaldi চলে এসেছি। আর আমরা santaldi আজ কি করতে এসেছি ভিডিওটা শেষ অবধি দেখো, বুঝতে পারে যাবে। তো বন্ধুরা, আজ আমরা পৌঁছে গেছি santaldi Laxmi Puja ও প্যান্ডেলের থিম দেখতে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি এবং তোমাদেরকে ভালো করে বুঝাই বলি। তো আমরা ঘর থেকে santaldi বাইর হই রাত 7:30টার দিকে, আর আমরা santaldi পৌঁছে যাই 9টার দিকে। আর যেমনটা শুনেছিলি ওয়ার থেকে এসে দেখি প্রচুর লোক আর ডেঞ্জারাস ভিড়। আমরা দেখে সবাই অবাক, লক্ষ্মী পূজাতেও এত ভিড় হয়। তো চলো বাড়তি না কিছু কথা বলে তোমাদেরকে সবার প্রথম মন্দির দর্শন করাই। আর এই মন্দিরের থিম রয়েছে অযোধ্যার রাম মন্দির থিম। তো দেখতে পাচ্ছ বাইরের সিনটা খুবই সুন্দর, আর ডিজাইনটা একদম রাম মন্দিরের হুবহু করে দিয়েছে। তো আমরা মন্দিরের ভিতরে চলে এসেছি, আর এই হচ্ছে ভিতরের সিন। এই মন্দিরের ডিজাইন সব কিছু একটু ভালো করে তোমরা দেখো। তো চলো এবার তোমাদেরকে দেখাই এইখানে কিরকম মেলা হয়, যার কারণে এত লোক আর এত ভিড়। দেখতে পাচ্ছ এইখানে দোকানের কোনো শেষ নাই, হরেক রকমের দোকান রয়েছে। বাচ্চাদের জন্য খেলনা দোকান, মণিহারি দোকান, খাবার দোকান ও আরও অন্যান্য অনেক কিছু দোকান রয়েছে। আর এই মেলার মধ্যে তবে একটা নিয়মও রয়েছে। নিয়মটা হলো বিকাল 5টা থেকে রাত 10:30 পর্যন্ত এই মেলা চলে, তারপর মেলা বন্ধ করে দেয়। আর এই মেলা লক্ষ্মী পূজার দিন থেকে 7 দিন পর্যন্ত এই মেলা চলে। আর এই মেলার মধ্যে এমন কোনো দোকান নাই যে বাদ পড়ে গেছে। আর এরপর তোমরা দেখতে পাবে নাগরদোলার মেলা, লাইন বাই লাইন হরেক রকমের নাগরদোলা রয়েছে। তো আর আমি বেশি কিছু বলছি না, তোমরা এরপর ভিডিওটা দেখতে থাকো শেষ অবধি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, লাইক করতে কিন্তু ভুলবে না।